ਅੱਖਾਂ ਵਿੱਚ ਸੁਰਮਾ ਕਾਲਾ, ਬੁੱਲਾਂ ਤੇ ਲਾਰੇ ਨੀ, ਮੂੰਹ ਤੇ।
হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আমরা এখন বেরিয়ে পড়েছি dj sarjen দেখতে। তো কিভাবে যাই, কেমন করে যাই সেটাই আপনাদেরকে দেখাবো। আর সেখানে গিয়ে কি হয় না হয়, কত লোক এসেছে dj sarjen দেখতে, সেটাই আপনাদেরকে দেখাবো। আমরা এখন দাসপুর বকুলতলা হয়ে নারাজল যাব। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, পাশে থাকুন। তো বন্ধুরা, বলতে বলতে আমরা এখন দাসপুরে পৌঁছে গেছি। আমরা এখন দাসপুর বাজারের মধ্যে দিয়ে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে দাসপুর SBI bank. তো এখান দিয়ে চলে এলাম। তো এখন বকুলতলায় আমরা চলে এসেছি অলরেডি। তো এই দিকটা চলে গেছে হচ্ছে যে পাঁশকুড়া রোড, আর এই দিকটা হচ্ছে মেদিনীপুর লাইন। তো দেখতেই পাচ্ছেন আমরা এখন মেদিনীপুর লাইনে যাব। তো এই দিকটা হচ্ছে পাঁশকুড়া মেছগ্রাম হয়ে হাই রোড চলে যাচ্ছে, আর এই দিকটা হচ্ছে যে মেদিনীপুর লাইন হয়ে মানে আমরা এখানে নারাজল যাব। তো চলুন একদম নারাজল বাজারে গিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে। তো বন্ধুরা, আমরা এখন নারাজল বাজারের মধ্যে চলে এসেছি অলরেডি। তো আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবো সেই dj sarjen-এর কাছে। আমডোংরাতে বসেছে dj sarjen music, আর মেটেসোরাতে বসেছে বর্মন মিউজিক। কে বেশি কেমন প্রেসারে বাজাচ্ছে সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটা দেখতে থাকুন। ও ভাই সাহেব, ভিড়টা দেখুন খালি। নারাজল রাজবাড়ি না এটা? যারা আছেন তারা ভিড়টা দেখুন কত লোকজন। এখান থেকেই মানে হাঁটা স্টার্ট, এখান থেকে হেঁটে হেঁটে যেতে হবে মনে হচ্ছে। দেখতেই পাচ্ছেন গাড়ি তো ঢুকতেই দিচ্ছে না, এত লোক। আর এখানে বাইক। রাস্তাটা দিকে ঢুকেছি, মেন রোড দিকে ঢুকেছি, আর তারই মধ্যেই দেখতেই পাচ্ছেন কত ভিড়। তো কি হয় না হয় পুরোটা স্কিপ না করে ভিডিওতে দেখতে থাকুন। তো কে কে sarjen দেখতে এসেছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দূর থেকে টুরিস্ট এসছে নাকি?
দেখতেই পাচ্ছেন কত লোক বন্ধুরা, কত গাড়ি, টোটো, চার চাকা নিয়ে কত দূর দূর থেকে লোক এসে sarjen দেখতে খালি। আর আমরা এখন গেটের কাছে পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছেন। তো হেঁটে এগিয়ে যাই, কমসে কম 2 কিলোমিটার হাঁটতে হবে। তো হেঁটে এগিয়ে যাই, তো আপনাদেরকেও দেখাতে থাকি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা এখন মন্দিরের সামনেই চলে এসেছি।
ভিড়টা দেখুন খালি।
যেখানে ডাক্তারবাবু আছে ওখানে লাইট নেই, আপনি লাইটের ব্যবস্থা করুন।
রাস্তায় প্রায় 1-2 কিলোমিটার হেঁটে এসেছি।
বারবার আপনাকে বলছি দাদা, আপনাকে সব দিকটাই লক্ষ্য রাখতে হবে।
ভিড়টা দেখুন রাস্তায় খালি।
যেখানে ডাক্তারবাবু আছেন, ফ্রিতে চিকিৎসা দিচ্ছেন জনসাধারণের জন্য, তাহলে তাকে আপনি লাইটটা দেন, তার লাইটটা দরকার আছে।
তো বন্ধুরা এখন ঢুকতেই দেখেন সার্জন চালু করে দিয়েছে। আর লোকটা দেখুন কত কি হিসাবে লোক হয়েছে এখানে। এখন সার্জেনের কাছ থেকে বেরিয়ে এখন বর্মন দেখতে যাব। রাস্তায় ভিড়টা দেখুন। দাঁড়াও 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 বন্ধুরা, কি হচ্ছে দেখুন খালি এখানে। সার্জেনের কাছ থেকে যখন বর্মনকে দেখতে আসি দেখতেই পাচ্ছেন।
আসছো, তোমার বন্ধু তোমার খোঁজাখুঁজি করছে, তুমি চলে আসো। আর চালাচ্ছে মেশিন আছে, মেশিনের সামনে।
তো আমরা এখন চলে এসেছি বর্মন মিউজিকের কাছে। তো দেখতেই পাচ্ছেন বর্মনের ভিড় কতটা।
বন্ধু তোমাকে খোঁজাখুঁজি করছে, তুমি আমাদের যে মন্দিরে আটতলা আছে, মেশিন আছে।
कृपया बच्चे और बुजुर्ग बर्मन म्यूजिक के सेटअप से दूरी बना ले। तो चलिए एक एक करके सारे फ्रीक्वेंसी को चेक करते हैं। सबसे पहले हाई फ्रीक्वेंसी चेक करते हैं, हाई टेस्टिंग।
সকালে দিলে নি এটা, সকালবেলা দিলে।
हाई टेस्टिंग कंप्लीटेड, अब मिड टेस्टिंग की बारी।
একটা হিন্দি গানের মিউজিক দিবে।
ओ जाने जिगर, ओ जाने जिगर, ले गई मन में करारी करारी नजर। मान जा दिलबर, मान जा दिलबर।
तो अब बर्मन म्यूजिक की फुल परफॉर्मेंस सुनते हैं। तो चलिए एक साथ शुरू करते हैं। 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1।
SK remix, Nandakumar Sheikh.
Quality क्या होती है आज वो तुमको हम दिखाएंगे। चमचों के साथ मालिक भी हाथ जोड़ेगा जब हम तुम्हारे तोते उड़ाएंगे। बहुत घमंड है ना तुम्हें अपनी क्वालिटी पे, तो फिर आओ बर्मन म्यूजिक के सामने, आज तुमको तुम्हारी औकात याद दिलाएंगे। आज 100 में हूँ, कल चर्चा हजारों में होगी। नाम लोगों के दिल और दिमाग में है, कल फोटो अखबारों में होगी। Barman music, the master of power bass, the king of the king, Chandipur king, Barman music, open challenge.
SK remix, Nandakumar Sheikh. Chandipur থেকে বর্মন মিউজিকের পক্ষ থেকে এখানে আসা সমস্ত বর্মন মিউজিক লাভার এবং ইউটিউবার ভাইদের জানাই আন্তরিক ভালোবাসা। বর্মন মিউজিকের ওনার তাপস দার পক্ষ থেকে সুন্দর একটি মন ভরানো গান শুরু করতে চলেছে।
ভাই বর্মনের কাছে এত ভিড়, দেখতেই পাচ্ছেন কি হচ্ছে এখানে। বাঁশের প্যান্ডেলের উপরে লোক উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন।